নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি সংগ্রাম মুখার্জির সঙ্গে। ইন্টার রেল Football খেলার জন্য সংগ্রাম কেরলে রয়েছে, সেখান থেকেই যোগাযোগ করতে পেরেছি অনেক কষ্ট করে, মাঝে ফোনটা পাওয়া যাচ্ছিল না। সংগ্রাম, দু হাজার ছয় পুনরাবৃত্তি হলো না। দু হাজার ছয়ের ফেডারেশন কাপে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনালে Mohun Bagan টাইব্রেকারে জিতেছিল।
হুম
সেরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল দু হাজার ছয়, সেই টিম টাইব্রেকার হয়ে উঠেছিল Mohun Bagan।
হ্যাঁ
সেখানে তোমার একটা বড় রোল ছিল, তিনটি ক্ষেত্রেই তুমি ছিলে গোলের নিচে। আজকে বিশাল কায়েত তোমাকে স্পর্শ করতে পারতো, কিন্তু ঘটনাচক্রে হলো না।
হুম
দু হাজার ছয়ের ফেড কাপের মতোই এবারে ডুরান্ড কাপে কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে Mohun Bagan টাইব্রেকারে জিতেছিল, নায়ক ছিল বিশাল, কিন্তু আজকে বিশাল পারলো না।
হুম হুম হুম
যদিও ম্যাচের মধ্যে দুটো অপথ্য গোল বাঁচিয়েছে, যদি একটি ক্ষেত্রে ওর হাত থেকে বল পেরিয়ে গেছে, কিন্তু তোমার রেকর্ডটা অক্ষত রয়ে গেল।
হুম
এই মুহূর্তে তোমার সুদূর কেরলে তুমি রয়েছো, কি মনে হচ্ছে?
দেখো, আমি চেয়েছিলাম যে Mohun Bagan চ্যাম্পিয়ন হোক এবং আমার রেকর্ডটা যাতে ও ছুঁতে পারে, আমি মনে প্রাণে চাইছিলাম এবং আমি টাইব্রেকার দেখলাম, ও চেষ্টা করেছে কিন্তু হার্ড লাক।
হ্যাঁ,
ঠিক আছে, হ্যালো, হ্যাঁ
হ্যালো, এই যে Mohun Bagan দু গোলে এগিয়ে গিয়ে আজকে যে উলট পূরণ হলো, আহ এতে আমরা কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে দেখেছিলাম Mohun Bagan পিছিয়ে পড়ে Mohun Bagan টাইব্রেকারে জিতেছে।
হুম
আজকে দু গোলে এগিয়ে গিয়ে টাইব্রেকারে হারলো। এটাই হয়তো Football, যেটা আমাদের মলিনা বলে গেছেন।
হুম হুম
পুরো ম্যাচটা তুমি কি বলবে যে এই যে ফাইটিং স্পিরিট কেরল ব্লাস্টার্সের
দেখো, একটা প্লাস প্লাস পয়েন্ট ছিল যে এক গোলে ডাউন হয়ে এক গোল দিচ্ছিল, দু গোল ডাউন হয়ে, কিন্তু দু গোলে অ্যাডভান্টেজ নিয়ে এটা নর্থ ইস্ট কামব্যাক করেছে দু গোল, কিন্তু টাইব্রেকারে গিয়ে Mohun Bagan হারলো। খুবই দুঃখজনক। আমি চেয়েছিলাম যে আমার রেকর্ডটা যাতে ও ছুঁতে পারে এবং এখন পর্যন্ত মানে বিশাল খুব কনফিডেন্সে রয়েছে এবং ইন্ডিয়া টিমে চান্স পাওয়া উচিত। আমি মনে প্রাণে চেয়েছিলাম যে Mohun Bagan চ্যাম্পিয়ন হোক।
সংগ্রাম, দীর্ঘ দু দশক তুমি দুই প্রধানে খেলেছো, সর্বোচ্চ স্তরে খেলেছো জাতীয় পর্যায়ে ভারতীয় ফুটবলে।
হুম হুম
Mohun Bagan এর রক্ষণ কি চিন্তার বিষয় নয়? আমরা দেখলাম কোয়ার্টার ফাইনালে তিনটে গোল, সেমিফাইনালেও দুটো গোল এবং ফাইনালেও দুটো গোল, নকআউটে শক্তিশালী দলগুলোর সঙ্গে যখন হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ অবশ্য অবশ্যই দাদা। দেখো, এখনো ISL হতে খানিকটা সময় আছে, তেরোই
দু সপ্তাহ বাকি আছে।
তেরো চোদ্দ দিন বাকি আছে।
হ্যাঁ, তার মধ্যে যে ডিফেন্সের ফাঁক ফোকরগুলো, আশা করবো যে উনি ভালো কোচ এগুলো কমপ্লিট করে ISL এ স্টার্ট করবে এবং Mohun Bagan ডিফেন্স একটা ভালো স্টার্ট করবে। যেই ফাঁক ফোকরগুলো দেখা গেছে যে এটা হচ্ছে মানে রিহার্সাল, অরিজিনাল টুর্নামেন্ট হচ্ছে ISL, সেগুলো রিপেয়ার করে ISL এ Mohun Bagan কামব্যাক করবে, এটাই আশাবাদী।
হ্যাঁ, সংগ্রাম, একজন Football বিশেষজ্ঞ হিসেবে দীর্ঘদিনের অভিজ্ঞতা সূত্রে কোথাও কি মনে হলো এই ডুরান্ড কাপে আনোয়ার আলীর অভাব প্রচন্ডভাবে পরিলক্ষিত হয়েছে Mohun Bagan রক্ষণে?
দেখো, আনোয়ার এখন পাস্ট চলে গেছে, তাকে তো ফেরানো যাবে না, চলছে।
আচ্ছা,
কিন্তু রক্ষণে যারা আছে, উনি ভালো কোচ মলিনা, একবার এটিকে চ্যাম্পিয়ন করিয়েছে। আশা করব যে যেই ভুল ত্রুটিগুলো শুধরে নিয়ে ISL thirteen September, I think so thirteen September start করছে এবং সেটা রিকভারি করে Mohun Bagan আবার Mohun Bagan এর স্বমহিমায় ফিরবে।
অনেক ধন্যবাদ সংগ্রাম, বেশি একটু রাত্রির হয়ে গেল আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য।